আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সেলোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর আইসা শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠাই নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, একদম এক্সক্লুসিভ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হলো গলার কাজটা করা, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা পাকিস্তানি মাস্টার কপি গুল রং, অনেক পেজে দেখবেন অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে। সালোয়ার চিকেন কারি কাজ করা, সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, মাত্র তেরোশো টাকা wholesale price. Pakistani master copy গুল রং, পাকিস্তানি মাস্টার কপি গুল রং, সালোয়ার চিকেন কারি কাজ, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন এটা হলো সালোয়ারটা, এটা সালোয়ারটা চিকেন কারি কাজ করা, এমনকি ওড়নাতেও কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। যার যে কয়টা ভালো লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, খুবই সুন্দর এক্সক্লুসিভ পাকিস্তানি মাস্টার কপি গুল রং, সালোয়ার চিকেন কারি কাজ করা, সালোয়ার চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। দোকানে আসবেন আর নিবেন। কাজ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাজ, এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন ওড়নার কাজটাও খুবই সুন্দর। আর এই যে সালোয়ার চিকেন কারি কাজ করা, প্রত্যেকটা ড্রেসই আপনার সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র তেরোশো টাকা। দেখেন কাজ দেখেন, এগুলো সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কাজ, এমনকি কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র তেরোশো টাকা offer price. Pakistani master copy গুল রং, পাকিস্তানি মাস্টার কপি, এগুলা গুল রং, এটা অরিজিনাল পাকিস্তানি বললেও আপনারা বিশ্বাস করবেন, এত সুন্দর কাপড় কোয়ালিটি। দেখেন ড্রেসগুলা দেখেন, এই যে গুল রং লেখা আছে এখানে, খুবই সুন্দর। আর সালোয়ার দেখেন, এটা সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা। আর কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো, অনেক আর কি হাতে না নিলে বুঝতেই পারবেন না, যারা এই ড্রেসগুলো নিছেন তারা জানেন। এটা সাইডে পায়ের দেওয়া আছে, খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ড্রেস। এই ড্রেসটা পুরাটা বডির ভিতর কাজ করা, পুরাটা বডির ভিতরে কাজ করা, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সেলোয়ার চিকেন কারি কাজ করে। এটা ওড়নাটা দেন তো, এই ড্রেসটার ওড়নাটা একবারে দেখেন কত সুন্দর কাজ দেখেন, খুবই সুন্দর সুন্দর ড্রেস, মাত্র তেরোশো টাকা। যার যে কটা ভালো লাগে শুধু তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন গায়ে, এত সুন্দর কাপড় কোয়ালিটি। এই যে সালোয়ারটা চিকেন কারি কাজ করা, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা। দেখেন ড্রেস দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস। এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ার চিকেন কারি কাজ। আর ওড়না দেখেন, ওড়নাগুলো খুবই সুন্দর গর্জিয়াস, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস। দেখেন অসাধারণ ড্রেস, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। আর মনের মতো কালারগুলো অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ। ওড়নাগুলো কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই থ্রি পিস আপনারা বাইরের থেকে একটা কিনতে যাবেন কমসে কম পঁচিশশো হইতে তিন হাজার টাকা লাগবে। দেখছো দিকে কি হয়েছে, কই খেয়াল রাখো, যাও। মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং, পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। কালারটা দেখেন জাস্ট ওয়া, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, নিবেন আর বিক্রি করবেন। মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, সালোয়ার চিকেন কারি কাজ করা একটা ড্রেস, তাও আবার তেরোশো টাকা। দেখেন এই ড্রেসটার গলাটা দেখেন একদম স্ট্যান্ডার্ড একটা গলা। আর এই হলো সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ড্রেস, নিবেন আর বিক্রি করবেন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কারি কাজ করা, একেবারে নতুন ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এই গলাটার কাজটা দেখেন একদমই ব্যতিক্রম। সালোয়ারটা দেখেন, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা অফার প্রাইস, মাত্র তেরোশো টাকা। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিসই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ চোখে লাগার মতো, যারা না নিবেন আফসোস করবেন, একটা কথা বলে দিলাম।
এই যে দেখেন ড্রেস, কত সুন্দর একটা ড্রেস। এটা গলার কাজটা দেখেন, এটা সম্পূর্ণ স্ট্যান্ডার্ড ড্রেস। আর এই হলো সালোয়ার, সালোয়ার চিকেন কারি কাজ করা। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস একদম দেখার মতো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।